আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের দশম ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। সেই ম্যাচটিতে পেরুকে 4-0 গোলের ব্যবধানে পরাজিত করেছিল সেলেসাওরা, যা ছিল চলতি বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের পঞ্চম জয়। মূলত এই ম্যাচটির পর থেকে এখন পর্যন্ত আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে এবার নভেম্বর মাসের ফিফা উইন্ডোতে মাঠে নামছে কোচ দরিবল জুনিয়রের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 11তম ম্যাচে এবার ভেনেজুয়েলার মুখোমুখি হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে 10 ম্যাচে 5 জয়, 4 পরাজয় ও 1 ড্রয়ে মোট 16 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে 10 ম্যাচ শেষে মোট 11 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের অষ্টম স্থানে রয়েছে ভেনেজুয়েলা। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ব্রাজিল থেকে পিছিয়ে রয়েছে ভেনেজুয়েলা। ব্রাজিল ও ভেনেজুয়েলা এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট 30 বার, যেখানে ব্রাজিল জয় পেয়েছে মোট 24টি ম্যাচে, বিপরীতে ভেনেজুয়েলা জয় পেয়েছে মাত্র 2টি ম্যাচে এবং বাকি 4টি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানেও এগিয়ে রয়েছে ব্রাজিল। ব্রাজিল বনাম ভেনেজুয়েলার মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে ভেনেজুয়েলার মাঠ স্তাদিও মনুমেন্টাল দি মাচুরিন স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 15ই নভেম্বর রাত 3টায়, অর্থাৎ 14ই নভেম্বর বৃহস্পতিবার দিবাগত রাত 12টার 3 ঘন্টা পর ম্যাচ। ভক্তদের ব্রাজিল ও ভেনেজুয়েলার এই ম্যাচটি মোবাইলের মাধ্যমে সহজেই দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ব্রাজিলের এই ম্যাচটি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।